T ten লিগের ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত পারফরমেন্স করলেন সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের ব্যাটসম্যানরা যখন ফ্লপ করছিল একের পর এক, তখন দাসুন শানাকা করে বাইশ রান, সাথে সঙ্গ দেয় সাকিব আল হাসান। বারো বলে উনিশ রান করেন, যেখানে ছিল একটি চার ও একটি ছক্কা। সাকিব তার রানের খাতা খুলেছিল রিভার্স সুইপে চার মেরে। এরপর বিশাল এক ছক্কা হাঁকায় মাথিশা পাথিরানার বলে। সাকিব আল হাসানের ছক্কাটি প্রায় একশো মিটারের কাছাকাছি ছিল, অর্থাৎ দুর্দান্ত যে ব্যাটিং করেছেন সাকিব আল হাসান সেটা বোঝাই যায়, তাও সেটা মাথিশা পাথিরানার এগেনস্টে। ধারাভাষ্য কক্ষ থেকে বলে উঠছিল, what a shot, it's captain performance. দুর্দান্ত ব্যাটিং করে সাকিব আল হাসান এগারো বলে উনিশ রান নেওয়ার পর আরও একটি ছক্কা হাঁকাতে যায় সাকিব। এরপর ধরা পড়ে স্ট্রাইকার্সের ক্যাপ্টেন কাইরন পোলার্ডের হাতে। উনিশ রান নিয়ে দেড়শো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করে প্যাভিলিয়নে ফেরেন সাকিব আল হাসান। তবে মাথিশাকে যখন সাকিব বিশাল ছক্কা হাঁকায় তখন মাথিশা অবাক হয়ে তাকিয়েছিল বলটির দিকে, কেননা সাকিব আল হাসান তার এমন গতিময় একটি বলকে বিশাল ছক্কা হাঁকিয়েছেন। তবে যদিও টাইগার্সদের ব্যাটিং ফ্লপের কারণেই ম্যাচ হেরেছে, ব্যক্তিগত দ্বিতীয় ম্যাচেও জয়ের স্বাদ গ্রহণ করতে পারেনি বাংলা টাইগার্স।